কন্যা রাশির বন্ধুরা, আজকে 2024 সালটি কন্যা রাশির কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমি ভিডিওটি দুটো ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে জেনারেলি আমি বলে যাব জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কেমন যাবে, এরপরে ক্যারিয়ার, শিক্ষা এই বিষয়ে আমি আলোচনা করব। তো স্বাস্থ্য বিষয়টা আমি এখানে তুলে ধরবো না, কারণ স্বাস্থ্য বিষয়টি একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। এই জেনারেল প্রিডিকশনে স্বাস্থ্য নিয়ে কথা বললেও তেমন একটি আমার ব্যক্তিগত জীবনে দেখা খুব একটা মিলে না। তো বন্ধুরা, 2024 সালটি বেশিরভাগ কন্যা রাশিদের জন্য নিরাময় সময়কাল হতে চলেছে। অর্থাৎ আপনি কিছু একটা নিরাময় করবেন, মনের কোনো ব্যাধি বা মনের কোনো অবস্থার আপনি নিরাময় ঘটাবেন। অর্থাৎ অতীতে ড্যামেজ হয়ে গেছে এমন কিছু কন্যা রাশির মানুষরা 2024 সালে ঠিক করবেন। এটি কর্ম হতে পারে, ব্যবসা হতে পারে, এটি মনের কোনো ব্যাপার হতে পারে, কোনো প্রণয়ের বিষয় হতে পারে যেখানে একটা ড্যামেজ হয়ে গেছে আপনি ঠিক করবেন। বিষয়টি মন মানসিকতা, স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, ক্যারিয়ার, সংসার জীবন এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যে আপনি ট্রাই করবেন বা চেষ্টা করবেন যে 2024 সালে আপনি কোনো কিছু নিরাময় করতে, অর্থাৎ 2023 সাল পর্যন্ত যা আপনার ড্যামেজ হয়ে গেছে। জানুয়ারি মাসটা কন্যা রাশিদের জন্য কিছু ক্ষেত্রে হতাশার হবে। অর্থাৎ 2024 সালের জানুয়ারি মাসটি কোনো না কোনোভাবে আপনার মধ্যে একটা হতাশা লক্ষ্য করা যাবে, কারণ এ সময় কেতু আপনাদের রাশিতে থাকবে এবং কোনো একটি অজানা কারণে আপনাদেরকে হতাশ করে রাখবে, যার জন্য অনেকেই এ সময় ডিপ্রেশনে ভুগবেন। ফেব্রুয়ারি মাসেও কম বেশি কন্যা রাশিদের দুঃখ ভারাক্রান্ত অথবা হৃদয়ে আঘাত পেয়ে আহত অবস্থায় থাকতে হবে। অর্থাৎ হৃদয়ের আঘাতটা অনেক পুরনো হলেও কিন্তু সেই আঘাতটি আপনাকে কষ্ট দিয়ে যাবে। আপনি কিছুটা নিজেকে সামলাতে পারলেও সম্পূর্ণভাবে সার্বিকভাবে নিজের পরিস্থিতি আপনি সামলাতে পারবেন না, নিরাময় করতে পারবেন না। অর্থাৎ মানসিক হোক অথবা যাই হোক, যেটা আপনার ব্যবসায়িক কোনো লস, চাকরি চলে যাওয়া অথবা বিয়ে ভেঙে যাওয়া, সংসার জীবন ভেঙে যাওয়া, প্রেমিক প্রেমিকা চলে যাওয়া, যাই হোক না কেন আপনি সম্পূর্ণরূপে নিজের যে নিরাময় করা প্রয়োজন তা করতে পারবেন না। অনেকটাই সামলে নিতে পারবেন অনেকেই, কিন্তু সম্পূর্ণভাবে না পারার সম্ভাবনাই বেশি। বিশেষ করে যাদের সাথে বিশ্বাসঘাতকতা হয়েছে, আপনার সাথে কেউ বিশ্বাসঘাতকতা করেছে, তাদের ক্ষেত্রে এই নিরাময়ের ব্যাপারটি ফেব্রুয়ারি মাসেও অপূর্ণ থেকে যাবে। মার্চ মাসে এসে আপনি গ্রহদের প্রভাবে অনেকটাই নিজেকে সামলে নিতে সক্ষম হবেন। এছাড়াও ননসেন্স যে বিষয়গুলো আছে, যেগুলি কোনো সেন্স নেই, মিনিংলেস, তা আপনি মার্চ মাসে সম্পূর্ণভাবে অ্যাভয়েড করতে পারবেন। অর্থাৎ কোনো মানুষ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কোনো মানুষ আপনাকে ছেড়ে আরেকজনের কাছে চলে গেছে, বা কেউ আপনার অনেক বড় ক্ষতি করে দিয়ে গেছে, তার কথা ভেবে আপনি হয়তো সেখানে প্রতিশোধ নিতে পারবেন না, কোনো আইনি কোনো ব্যবস্থা নিতে পারবেন না। এই জন্য আপনি চিন্তা করবেন যে এই সব বিষয়গুলো ভেবে আমার কোনো লাভ নেই, এগুলো টোটালি ননসেন্স, কোনো মিনিংলেস বিষয়, আর কোনো সেন্স হয় না এগুলি ভাবার। এজন্য আপনি, অর্থাৎ আপনি যদি তুলা রাশির হয়ে থাকেন, মার্চ মাসে সম্পূর্ণভাবে আপনি এই বিষয়গুলো অ্যাভয়েড করতে পারবেন, যা আপনি জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে আপনার অ্যাভয়েড করতে সমস্যা হবে। আপনি পুনরায় নিজেকে এ সময় অতীতের ন্যায় শক্তিশালী রূপে মানসিকভাবে, শারীরিকভাবে সমস্ত দিক থেকে কিছুটা অর্থ আপনার কাছে থাকবে। আপনি এই শক্তিশালী রূপে নিজেকে আবির্ভূত করতে পারবেন। আপনি চাকরি বাকরি এ সময় পুরোদমে শুরু করে দিতে পারবেন। এরপরে এপ্রিল মাসের জীবন যুদ্ধের খেলায় আপনি টপে পৌঁছে যাবেন। একেবারে জীবন যুদ্ধের যে খেলা, আমরা যে খেলা খেলি, এই খেলার ভিতরে আপনি চূড়ায় পৌঁছতে পারবেন। অর্থাৎ আপনি এ সময় জীবন যুদ্ধের খেলা সম্পূর্ণভাবে শিখে যাবেন, পরিপূর্ণভাবে শিখে যাবেন এবং একজন পারদর্শী খেলোয়াড়ের মতো পারফরমেন্স করতে পারবেন। অর্থাৎ এপ্রিল মাসে আপনি এই জীবন যুদ্ধের খেলায় একজন মেসি বা রোনাল্ডো অথবা নেইমারের মতো একজন পাকা খেলোয়াড় হয়ে যাবেন। কন্যা রাশির মানুষদের শুভ এনার্জি এপ্রিল মাসে অত্যন্ত শক্তিশালী থাকবে। আপনার ভাগ্যের এনার্জি এ সময় আপনাকে সাপোর্ট দিবে। মে মাসে কন্যা রাশিরা তাদের আশেপাশে যারা আছে তাদের কাছ থেকে ভালোবাসা পাবেন, আপনাকে তারা ভালোবাসা দিবে। এই ভালোবাসার ভিতরে কোনো ধরনের ছলনা আমি দেখতে পাচ্ছি না। আপনার হৃদয় যতই কঠিন হোক না কেন, মে মাসে কেউ একজন তা জয় করবে, অর্থাৎ আপনার হৃদয় জয় করার মতো কেউ একজন আপনাকে ভালোবাসা দিতে পারবে। এই ব্যক্তি জুন মাসে কন্যা রাশিদের জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিবে। আপনিও এই পরিবর্তনের জন্য প্রস্তুত হয়ে থাকবেন। আপনি চাইবেন যে কেউ একজন আপনার জীবনকে পরিবর্তন করে দেখ এবং আপনার এই যে চাওয়াটা, এই চাওয়ার সাথে এই মানুষের যে সংযোগ, এই জন্য আপনাকে প্রস্তুত থাকতে লক্ষ্য করা যাবে। কিছু ক্ষেত্রে এই মানুষটি এমন হতে পারে, কারো ক্ষেত্রে এটি কোনো নবজাতক শিশু, আপনারই হয়তো সন্তান হতে পারে, আপনি হয়তো পুরুষ, আপনার ওয়াইফ এ সময় প্রেগনেন্ট হতে পারে, যার সাথে আপনার মিলন ঘটবে, শুভ মিলন ঘটবে, অথবা আপনার নিজেরই, আপনি মহিলা মানুষ, আপনার নিজেরই সন্তান হতে পারে। আমি এটা সবার ক্ষেত্রে বলছি না, অনেকের ক্ষেত্রে এমন হবে, কারো ক্ষেত্রে এটা প্রেমিক প্রেমিকা হতে পারে, নতুন ওয়াইফ হতে পারে, হাজবেন্ড হতে পারে, ব্যবসায়িক পার্টনার হতে পারে, যে কোনো কিছুই হতে পারে যে আপনার জীবনে অনেক বড় পরিবর্তন এনে দিবে। এরপরে জুলাই মাসে বেশ কিছু কন্যা রাশির মানুষরা পরিস্থিতিতে আটকে পড়তে পারেন, কোনো টাকা পয়সার জন্য হঠাৎ করে আটকে পড়তে পারেন, যা আপনাকে অতিরিক্ত দুশ্চিন্তায় ফেলবে। যাদের হয়তো নতুন সন্তান জন্মগ্রহণ করবে বা আপনারা নতুন কোনো জায়গায় গেলেন বা নতুন কোনো চাকরিতে গেলেন, হঠাৎ করে বেতন হচ্ছে না, বিলটা আটকে গেল, অথবা নতুন নবজাতকের জন্য আপনারা সুষম খাবার, যেমন বাংলাদেশে আপনি যদি একটু প্রত্যন্ত অঞ্চলে থাকেন, ভালো কোনো দুধ, গুঁড়া দুধ বলেন বা যাই বলেন, হয়তো বা ওভাবে পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনাকে দুশ্চিন্তায় পড়তে হবে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এছাড়াও অনেকে আছেন যারা তিল তিল করে কোনো কিছু গড়ে এসেছেন, তিল তিল করে গড়ে আসা বিষয়টি ভেঙে যাবে অথবা কেউ ছিনিয়ে নেওয়ার একটি ভীতি আপনার ভিতরে তৈরি হবে। এমন হতে পারে যে আপনি কোনো জায়গায় কাজ করেন, সেখানে আপনি কোনো প্রজেক্টকে তিল তিল করে দাঁড় করিয়েছেন, কোনো অফিসকে দাঁড় করিয়েছেন, এ সময় কেউ এসে উড়ে এসে জুড়ে বসবে, আপনার কাছ থেকে সেই ক্ষমতা বা অথরিটি নিয়ে নেওয়ার একটা পরিস্থিতি তৈরি হতে পারে যা আপনার মধ্যে একটা ভীতি তৈরি করবে। আগস্ট মাসে কন্যা রাশিরা বেশ কিছু বিষয় নিয়ে সন্দেহ, সংশয়, দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন, কারণ এ সময় আপনি মন থেকে কাউকে বিশ্বাস করতে পারবেন না, আপনার কাউকে এ সময় বিশ্বাস হবে না। তবে বছরের প্রথম থেকে যে নিরাময়কাল শুরু হয়েছে, অর্থাৎ বছরের প্রথমেই আপনি যে এক ধরনের উপশমের ব্যাপারটা তৈরি হয়েছে, আপনার মানসিক অবস্থা বা শারীরিক অবস্থা, আর্থিক অবস্থা, এসব বিষয়ে অনেকটাই এ সময় আপনি বাস্তবে দেখতে পাবেন যে অনেক কিছুই এ সময় ঠিক হয়ে আসবে। সেপ্টেম্বর মাসে কন্যা রাশিদের প্রকৃত শক্তি ফিরে আসবে, প্রকৃত এনার্জি ফিরে আসবে। অক্টোবর মাসে কন্যা রাশির আশেপাশে সকল মানুষ কন্যা রাশির প্রতি অর্থাৎ আপনার প্রতি অ্যাটেনশন দিবে, আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনি কিছু বললে তা মনোযোগ দিয়ে শুনবে, আপনি সবার দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবেন। পাশাপাশি অন্যদের কাছ থেকে এ সময় আপনি রেসপেক্ট পাবেন, আপনাকে মানুষ সম্মান করবে, সমীহ করবে। নভেম্বরে আপনার মানুষের উপরে বিশ্বাস ফিরে আসবে, যে বিশ্বাসটা আপনার মধ্যে ছিল না। আপনি অবিশ্বাসের মধ্যে যদি থেকে থাকেন, আমি দেখছি যে নভেম্বর মাসে আপনার মানুষের উপরে বিশ্বাস ফিরে আসবে। এজন্য অতীতের কিছু অশুভ মানুষ ফিরে আসতে পারে, কারণ আপনি তো আবার রিলায়েবল হয়ে পড়বেন। এজন্য অতীতের কিছু মানুষ যারা অশুভ, যাদের ভিতরে খারাপ চিন্তা ভাবনা আছে, তারা ফিরে আসতে পারে। এজন্য এ সময় আপনাকে খুবই সতর্ক থাকতে লক্ষ্য করা যাবে। তবে গ্রহদের পজিশন অ্যানালাইজ করে দেখা যাচ্ছে যে এই সময় খুব একটা বড় ক্ষতি কেউ আপনার করতে পারবে না এই নভেম্বর মাসে। তো ডিসেম্বর মাসে আপনার আশেপাশে যারা থাকবে তাদের সাথে আপনি ইমোশনালি জড়িয়ে পড়বেন। এটা প্রেমের ভিতরেও জড়াতে পারেন, আবার ইমোশনালি বন্ধুত্ব হয়ে যেতে পারে। ইমোশনালি হয়ে অনেক কিছুই হয়, এটা যে শুধু প্রেম ভালোবাসা তা বলছি না, ইমোশনালি আপনি অনেক কিছুতে জড়িয়ে পড়বেন, কারণ নির্ভেজাল ভালোবাসা, বন্ধুত্ব, সহমর্মিতা এ সময় কন্যা রাশিদের কাছে থাকবে। আপনার সহকর্মী যে থাকবে, আপনার আশেপাশে যে আছে, পাড়া প্রতিবেশী, এরাও আপনার প্রতি এক ধরনের নির্ভেজাল, তাদের মধ্যে এক ধরনের আপনি সহমর্মিতা, ভালোবাসা এ সময় লক্ষ্য করবেন, যা আপনাকে খুব ইমোশন করে রাখবে। আপনি আপনার পাড়া প্রতিবেশীর প্রতি খুব সেন্সিটিভ থাকবেন, তাদেরকেও আপনি ভালোবাসবেন, তারাও আপনাকে ভালোবাসবে। আর প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে আমি একই রকম দেখতে পাচ্ছি, হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রেও কিন্তু এ সময় অনেক ইমোশনাল ভালোবাসা এ সময় লক্ষ্য করা যাবে। এরপরে আসুন দ্বিতীয় পর্বে এই ভিডিওর, যে কন্যা রাশিদের শিক্ষা ক্যারিয়ার কেমন যাবে। তো বন্ধুরা, শিক্ষা ক্যারিয়ারের ক্ষেত্রে জানুয়ারি মাসটা হতাশার মধ্যে থাকবে। এ সময় আপনি অনেক কিছুই আপনার মন মতো হবে না। ফেব্রুয়ারি মাসে বিশ্বাসঘাতকতার শিকার হতে পারেন, অনেকেই হবেন যে আপনাকে এমন হতে পারে যে আপনার সহপাঠী যে আছে, আপনি শিক্ষার্থী, সহপাঠীরা কোনোভাবে আপনাকে কোনো কিছু দিয়ে ফাঁসিয়ে দিতে পারে, আপনাকে আপনার কোনো গোপন বিষয় তারা প্রকাশ করে দিতে পারে যা আপনার ক্ষতি হয়ে যাবে। এই ধরনের আপনি বিশ্বাস করে কাউকে কিছু বলেছেন, আপনার কর্মক্ষেত্রেও হতে পারে, আপনার ক্যারিয়ারের ভিতরে হতে পারে, আপনার পড়াশোনার ক্ষেত্রেও হতে পারে যে আপনার সাথে আপনি বিশ্বাসঘাতকতার শিকার হতে পারেন। মার্চ মাসে যখন অর্থের উপরে আঘাত আসবে তখন আপনাকে আবেগ ঝেড়ে ফেলে নিজেকে সামলে নিতে দেখা যাবে। কারণ এ সময় আপনাকে যদি শিক্ষা প্রতিষ্ঠান চেঞ্জ করতে হয়, চাকরি চেঞ্জ করতে হয় বা চাকরিতে আপনার কোনো ক্ষতি হয়ে যায়, তখন এই আঘাতটা আপনার অর্থের উপরে আসবে। তখন আপনি সজাগ হয়ে উঠবেন এবং আপনি আবেগ ঝেড়ে ফেলবেন এবং কঠিন কিছু পদক্ষেপ নেবেন। শিক্ষা অথবা কর্মক্ষেত্রে বছরের প্রথম 3টে মাস তুলনামূলকভাবে কন্যা রাশিদের কঠিন পরিস্থিতি থাকবে। অর্থাৎ আপনার ক্যারিয়ার বা শিক্ষা এই জায়গাতে আর্থিক বিষয়গুলো এ সময় আপনাকে কিছু কঠিন সময় পার করতে হবে। এপ্রিল মাসে ক্যারিয়ারের উন্নতি ঘটবে, আর্থিক উন্নতি ঘটবে, পড়াশোনায় উন্নতি ঘটবে। এই উন্নতি ঘটার জন্য কিছু ভালো অফার আপনার কাছে আসবে। অর্থাৎ আপনার ভাগ্যের উন্নতির পাশাপাশি আপনার সামনে ভালো অফার, ভালো প্রস্তাব এ সময় আসবে। এরপরেই মে মাসটা ক্যারিয়ারের ক্ষেত্রে কন্যা রাশিদের জন্য নতুনত্ব বয়ে আনবে, যা আপনার মধ্যে এক ধরনের এক্সাইটমেন্ট তৈরি করবেন। যারা শিক্ষার্থী আছেন এরাও শিক্ষার পরিবেশ পেয়ে যাবেন। আর্থিকভাবে যারা কোণঠাসা হয়েছিলেন অর্থের যোগান কিন্তু এ সময় পরিপূর্ণ থাকবে। অর্থাৎ আপনার ভাগ্য এ সময় অর্থের অভাব হবে না, অর্থাৎ ভাগ্যের সহায়তা আপনি পাবেন। আপনি কর্ম করবেন, সমপরিমাণ অর্থ আপনার কাছে আসা শুরু করবে। মে মাসে বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে যাবে, তখন কন্যা রাশির মানুষরা ক্যারিয়ারে কিছু একটা পাওয়ারফুল লিফট আপনাকে ঠেলে উপরে উঠিয়ে দিবে, যার জন্য কন্যা রাশিরা এই সময় ফুলফিলমেন্ট উপলব্ধি করবেন যে হ্যাঁ না, আমার কোনো কিছু পরিপূর্ণ হয়েছে, যা জুন মাসে বড় ধরনের শুভ পরিবর্তন আনবে। এ সময় নতুন চাকরি প্রাপ্তি, প্রমোশন, বিদেশ গমন, উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ খুলে যাওয়া, অনেকে আছে এ সময় বিবাহ করবেন, এ ধরনের বিষয়ে বিশেষ করে যারা অপেক্ষায় আছেন তাদের কিন্তু জুন মাসে বিষয়টি পরিপূর্ণ হবে। অর্থাৎ মে মাসে কোনো কিছু ফুলফিলমেন্ট হবে আর জুন মাসে আপনারা তার ইমপ্লিমেন্ট দেখতে পাবেন। অর্থাৎ আপনার বিদেশ যাওয়াটা ঠিক হয়ে গেল মে মাসে, আর আপনি বিদেশে চলে গেলেন জুন মাসে, বা আপনার চাকরির কনফার্মেশন লেটার চলে আসলো মে মাসে, আপনি জুন মাসের 1 তারিখ থেকে যোগাযোগ করলেন। এই ধরনের বিষয়গুলো আমি এখানে লক্ষ্য করছি। তো বন্ধুরা, জুলাই মাসে পরিস্থিতি অ্যানালাইজ করে দেখা যাচ্ছে যে আপনাদের রাশিতে কেতু বসে আছে, সপ্তমে রাহু বসে আছে, ষষ্ঠ ঘরে এখানে শনি বসে আছে, আর মঙ্গলের এখানে কিছু দৃষ্টি আছে, মঙ্গলের দৃষ্টি থাকে, চতুর্থ দৃষ্টি থাকে, সপ্তম দৃষ্টি থাকে, অষ্টম দৃষ্টি থাকে, শনিরও তিনটি দৃষ্টি থাকে, তৃতীয়, সপ্তম, দশম, রাহুরও দৃষ্টি থাকে পঞ্চম, নবম, সপ্তম দৃষ্টি। তো এই বিশেষ বিষয়গুলো অ্যানালাইজ করে দেখা যাচ্ছে যে কন্যা রাশিদের জুলাই মাসে নতুন পরিস্থিতিতে কন্যা রাশি যে যারা যাবেন বা যারা নতুন পরিস্থিতিতে পড়ে যাবেন, ক্যারিয়ার নিয়ে এক ধরনের তাদের ভিতরে ভীতি তৈরি হবে। আগস্ট মাসে আপনি এই ধরনের বিষয়গুলো ক্যারিয়ারকে কন্টিনিউ করবেন কি করবেন না, সামনে এগিয়ে যাবেন কি যাবেন না, এটা পড়াশোনা নিয়েও হতে পারে, ক্যারিয়ার নিয়েও হতে পারে। বিদেশে যারা গেছেন, অনেকে আছেন যে এই সময় 2 মাসের মধ্যে একেবারে এমন কম্প্যাক্ট একটা জায়গায় পড়ে যাবেন যে কাজ পাচ্ছেন না, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, কোনো কিছু নেই, কারো সাহায্য পাচ্ছেন না, ভাষা বোঝেন না। থাকে অনেকে ইউরোপে যায়, যে দেখা যায় যে হঠাৎ করে তাদেরকে ইউরোপে নিয়ে ছেড়ে দিচ্ছে, ইটালিতে বা ফ্রান্সে।
হঠাৎ করে কাজ খুঁজে পাচ্ছে না, কারণ ভাষা জানে না। কারণ ইটালিতে বা ইউরোপে ইংলিশ জানলেও ওরা ইংলিশ ব্যবহার করে না, ওরা ওই দেশের ভাষাই ইমপ্লিমেন্ট করে তাদের দৈনন্দিন কাজে। তো সেক্ষেত্রে আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি যে আপনি হঠাৎ করে এ সময় এমন হবে আপনি ওই দেশে থাকবেন কি থাকবেন না, আপনি যা কাজ করছেন সেটা করবেন কি করবেন না, আপনি সামনে এগিয়ে যাবেন কি যাবেন না, এ ব্যাপারে আগস্ট মাসে আরও বেশি আপনার উপরে এক ধরনের ভীতি আসবে, এক ধরনের সংশয় দেখা যাবে, এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব আপনার ব্রেইনে দেখা যাবে। আপনি নিজের উপরে নিজেরই সন্দেহ প্রচুর পরিমাণে বেড়ে যাবে। তবে সেপ্টেম্বর মাসে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব, ভয়, ভীতি দূর হয়ে আপনি হাঁপ ছেড়ে বাঁচবেন। কেউ একজন এ সময় এসে আপনাকে সাহায্য করবে বা আপনি পরিস্থিতি দেখবেন যে আপনার অনুকূলে চলে আসছে। আপনার এ সময় ইনকাম বা যে অর্থ আটকে ছিল বা যেসব বিষয়গুলো নিয়ে আপনি সংশয়ে ছিলেন তা একে একে ক্লিয়ার হয়ে যাচ্ছে। কারণ আপনি বুঝবেন নতুন সুযোগ বেছে নিয়ে আপনি সঠিক কাজটি করেছেন এবং আপনার পথ এ সময় অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। অক্টোবর মাসে আপনি সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য অসংখ্য মানুষ আপনার আশেপাশে জড়ো হবে। আপনি যে একাকিত্বে ছিলেন সেটা শেষ হয়ে যাবে। আপনার আশেপাশে আপনি অনেক শুভাকাঙ্ক্ষী পাবেন, তারা আপনার ক্যারিয়ারে অনেক পজিটিভ অবদান রাখবে, আপনাকে ভালো কাজ পাইয়ে দিবে অথবা আপনাকে বিভিন্নভাবে সাহায্য করবে। এই অক্টোবর মাসে এই সময়টায় অর্থাৎ 2024 সালে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে অনেক গুরুদায়িত্ব দিবে, অনেক রেসপন্সিবিলিটি আপনার উপরে দিবে এবং এই রেসপন্সিবিলিটিগুলো আপনি সঠিকভাবে আপনি কাজে লাগাতে পারবেন বা আপনি মেনে চলতে পারবেন। আপনাকে কিন্তু তারা এই বিষয়ে স্বীকৃতি দিবে। পদোন্নতি হওয়ার সম্ভাবনা এ সময় অক্টোবর মাসে অত্যন্ত বেশি। পাশাপাশি কন্যা রাশিদের মান সম্মান এই অক্টোবর মাসে সর্বোচ্চ পর্যায়ে থাকবে। আপনি কন্যা রাশির হলে এ সময় কোনো না কোনোভাবে আপনি পরিস্থিতির উপরে জয়ী হবেন, মানুষের উপর জয়ী হবেন, সব কিছুর উপর আপনি জয়ী হবেন। পড়াশোনা করলে সেখানেও আপনি অনেক ভালো রেজাল্ট আনতে পারবেন, আপনি জিততে পারবেন। নভেম্বর মাসে আপনার উন্নতিতে কর্মক্ষেত্রে ছায়ার মতো একের অধিক গোপন শত্রু লক্ষ্য করা যাবে, যার থেকে আপনি এ সময় সর্বোত্তম সতর্কতা অবলম্বন করবেন। কেতু আপনাদের রাশিতে আছে, গোপন শত্রু থাকলেও কিন্তু আপনি বুঝে ফেলতে পারবেন, আপনি নিজেও বুঝবেন এই মানুষগুলোর মুখে হাসি মনে বিষ। তারা এক হাতে ফুল আরেক হাতে কিন্তু ছুরি নিয়ে বসে আছে, পিছনে রেখেছে, যখনই পাবে তখনই আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তারা এভাবেই ঘুরে বেড়াচ্ছে, আপনি কিন্তু সেটা টের পাবেন। ডিসেম্বরে আপনার ক্যারিয়ারের জায়গাটি সম্পূর্ণরূপে শত্রুমুক্ত পরিস্থিতিতে তৈরি হবে, যা আপনার জন্য আবেগময় মুহূর্ত তৈরি হবে। শত্রুরা দেখবেন অটোমেটিক এখান থেকে ডিসেম্বর মাসে তারা চলে যেতে বাধ্য হবে, বা আপনি এমন একটা পরিস্থিতি পরিবেশে উপনীত হবেন যেখানে আপনার এই শত্রুগুলো আর থাকবে না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।